আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আপনারা জানেন যে আজকে হচ্ছে MSN pack শেষ হয়ে যাচ্ছে, হচ্ছে 5 ঘন্টা আছে, 6 ঘন্টার মতো আছে। তারপরে হচ্ছে এদিকে পেলে, এটাও শেষ হয়ে যাচ্ছে। আমি দুইটার একটা তো স্পিন করি নাই, কারণ আমার কাছে মনে হয়েছে যেগুলোতে স্পিন করা মানে এখন হচ্ছে ট্র্যাপে পা দেওয়ার মতো। কারণ বিশেষ করে পেলে এটা হচ্ছে ডিপ লাইং ফরওয়ার্ড, সেজন্য আমি আর এটাতে স্পিন করি নাই। আর MSN আমার কাছে আছে, সেই জন্য আমি স্পিন করি নাই, নাহলে আমি করতাম। বিশেষ করে আমি যদি আপনাদের দেখাই আমার MSN এর কী কী আছে, স্ক্রিনশট রাইখা দিই, একটা চোখের সান্ত্বনা, মনের সান্ত্বনা। দেখেন আমার হচ্ছে MSN এর মেসি, সুয়ারেজ আছে বিগ টাইম আগে থেকেই। আর এই যে কোথায় নেইমার, এই যে নেইমার, বুঝতে পারছেন? তা MSN এর নেইমার আছে, তাহলে আমি শুধু শুধু কেন MSN এ স্পিন করতে যাব মারা খাওয়ার জন্য? আচ্ছা, আমি যেটার জন্য আসছি, আমি হচ্ছে বছরের লাস্ট যে অফার কয়েনটা আছে এটা হচ্ছে আমি পারচেস করব। যদি কোনোভাবে ডিক্লাইন করে আমি শেষ, কারণ হচ্ছে আর সময় নাই, আর মাত্র 5 ঘন্টা পরে অফারগুলো চলে যাবে। এই যে আমি তারপর হচ্ছে এটা 2300, আর হচ্ছে লাস্ট আমি তিনটা অফারই নিয়ে নিলাম। আমার কাছে এখন 5775 কয়েন, that's good enough. আমি এখন আর কয়েন অফারের কোনো কয়েন নাই আমার কাছে। আমি এটা মূলত পারচেস করছি আগামী বছর 2026-এ যদি ভালো কোনো প্লেয়ার আসে তখন স্পিন করব। আমি এগুলোতে আর স্পিন করব না। কয়েন অফার শেষ, MSN শেষ, পেলে শেষ, এই আর কি। সিলেকশনটা থেকে আমি গ্যারেথ বেল কিনেছিলাম, এটা হচ্ছে অ্যাসেম্বলি, এটাও শেষ। এটা থেকে আমি দুইটা পাইছিলাম, অনেকে সিলেকশনটাও পাইছিল, আমি এটা পাই নাই। এই আর কি, মানে অফারগুলো নিয়ে রাখলাম নেক্সট বছরের জন্য।
এটা হচ্ছে আমার প্লেয়িং 11। আর অনেক প্লেয়ার আছে যারা বেঞ্চে থাকে, যাদের খেলানোর সুযোগ পাই না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।